Today discuss about spinning calculation. তো ধরুন দেওয়া আছে Given কাউন্ট দেওয়া আছে টোয়েন্টি সিক্স এনি ছাব্বিশ, দেন হচ্ছে roving hank, roving hank দেওয়া আছে পয়েন্ট এইট জিরো। এরপর হচ্ছে slippage, slippage হচ্ছে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এখন ধরুন বলা হলো যে Given formula and solve, এটা কিভাবে করবেন? তাহলে আমাদের যেটা করতে হবে, যেহেতু কাউন্ট এবং roving hank দেওয়া আছে, এটা অবশ্যই draft করতে হবে। এটা একটা ইন্টারভিউ যে কোশ্চেন্সের কোশ্চেন্স একটা, ঠিক আছে। Draft ইকুয়াল আমরা জানি delivery hank by feed hank, delivery hank by feed hank. তো ডেলিভারি hank, তাহলে আমরা কাউন্ট দেওয়া আছে এবং roving hank দেওয়া আছে, তাহলে এখানে ডেলিভারি আমি কি দিচ্ছি? তো ডেলিভারি দিচ্ছি হচ্ছে আপনার সুতা, ইয়ার্ন, তাই না? তাহলে হচ্ছে এটা কাউন্ট হবে ডেলিভারি hank টোয়েন্টি সিক্স, আর roving hank হচ্ছে এটা আমি ফিট দিচ্ছি, ফিট কি দিচ্ছি? roving দিচ্ছি পয়েন্ট এইট জিরো। যদি আমি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো, আমি পাবো thirty two point five, thirty two point five পাবো, ঠিক আছে। তো এখন আমি এখানে দিয়েছি যে slippage ইকুয়াল ফাইভ পার্সেন্ট। এখন স্লিপেজটা আমি ধরে নেব, slippage Slippage equal thirty two point five minus হচ্ছে ফাইভ পার্সেন্ট। তো স্লিপেজটা এখানে যেহেতু draft আমরা পেয়েছি বত্রিশ দশমিক পাঁচ, থার্টি টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ draft আমাদের কম দিতে হবে। এই জন্য দিতে হবে, এখানে কিন্তু স্লাইভার কিংবা এই roving কিংবা সুতার ভিতরে হ্যাঁ বিভিন্ন ফল থাকে, কিংবা সেখানে শর্ট ফাইবার থাকে, হ্যাঁ আর হচ্ছে যে আপনার এই যে রিং মেশিন চলাকালীন সময় যেহেতু বেশি স্পিডে চলে, সেই ক্ষেত্রে এখানে যে আপনার রবিংগুলো আছে, হ্যাঁ রবিনের যে সেগুলো কিন্তু আপনার বেশি বেশি স্পিড হওয়ার কারণে তো এই ইনভিজিবল লস হয়, হ্যাঁ এগুলো কিন্তু ফ্লাই হয়, উড়ে যায়, তো তখন ওয়েটটাও কিন্তু কম হয়, ঠিক আছে। তো এখন এই স্লিপেজটা এই জন্যই দেওয়া হয়, দিয়েছি যে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তো যদি আমি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমি পাবো thirty point eight seven, thirty point eight seven, okay. এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল draft, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের হবে অ্যাকচুয়াল draft হবে এটা, অ্যাকচুয়াল draft, অ্যাকচুয়াল draft হচ্ছে thirty point eight seven, okay. এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।